এটা। তো রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। তো সোনামা ঘুম থেকে উঠেই এখন কটা, 6:30 বাজে,
না, 7টা 10-15 বাজে।
7টা 10-15 বাজে।
আমরা বেড়ি বেড়ি করতে যাচ্ছি,
এখন বেরি বেরি করতে যাচ্ছে। কোথায় যাবে? পিসির বাড়ি যাবে?
রাস্তা দিয়ে যাবো। যে যে কথা বলো তার সাথে একটু কথা বলো।
কি মা, বেবি বানি?
My bunny, I double.
Baby বানি যাবে? কে বলেছে তোমাকে? তুমি বলেছো বেবি বানি দেখতে নিয়ে যে?
Fishy, fishy.
পিসি বলেছে?
পিসি পিসি।
My baby.
দিদি, তোমার পিসি নেই তো এখানে? ও তুমি, আমি বলেছি তোমার পিসির বাড়ি যাচ্ছে ওই জন্যে।
হ্যাঁ হ্যাঁ
দেখেছো এখানে লেবুগুলো কত বড় বড় হচ্ছে, আরো বড় হবে।
হ্যাঁ।
এটা হচ্ছে লেবু গাছ আর ওটা হচ্ছে কদবেল গাছ। কদবেল এখনো হয়নি, ঠান্ডার সময় হয়।
আর এরা দুজন ভাই বোন। চলো।
হ্যাঁ, আর এই জামরুল গাছে ছোটোবেলা থেকেই দেখছি কত জামরুল হয়। এর নিচে দাঁড়িয়ে থেকেই জামরুল পাড়া যেত, এখনও পারা যাবে কিন্তু বড় হয়নি। ওই যে জামরুল হয়েছে অনেক,
হয়েছে তো এখন, কিন্তু এখন।
ছোট ছোট আছে। এই জামরুলগুলো বড় বড় হয় এবং ভীষণ মিষ্টি হয়। কোন দিকে যাবে তুমি? এ দেখো কি বলছে মেয়ে, কি বলছে? মামি যাবে না।
হ্যাঁ, তো যে আমরা রাস্তার পাড়ে যাচ্ছি, কি সুন্দর ফুল গাছ লাগানো এখানে। হ্যাঁ হ্যাঁ, ওয়াটার ওয়াটার দেখেছো মামা? ওয়াটার, কত ওয়াটার দেখো। চলো, হ্যাঁ চলো, হ্যাঁ জল, চল, হ্যাঁ খুব জল সুন্দর দেখেছো? এই যে গাড়ি আসছে, এখানে গেটে কি সুন্দর ফুল গাছ লাগানো। তো আমি আর সোনা হাঁটতে বেরিয়েছি সকালে, আর ছাগল দেখতে পেয়েছি, ছাগলের সাথে কথা বলবে। কথা বলো মামা, বলো হাই বেবি গোট। হাত দেবে, ওরা ভয় পেয়ে যাবে মামা। দেখা দেখেছো ভয় পাচ্ছে। চলো বাইক করে দাও। হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ ভয় পাবে ওরা। হ্যাঁ হ্যাঁ ঘাস খাচ্ছে। চলো, সব বেবি সবাই, চলো বাইক করে দাও, চলো। এই যে এখন
কি করছো মা?
দাঁড়াই,
তাই?
একদম
ওয়াও, খুব সুন্দর হচ্ছে।
তাই না? অঙ্ক আবার নিচে নাম, আবার নিচে নাম, আবার উপরে ওঠো।
বুনু করছে, বুনু করছে দেখ। তো বন্ধুরা আমি এখন যাচ্ছি হাবড়াতে, আর আমার মেয়ে দেখুন ঘুমিয়ে পড়েছে কোলের মধ্যে।
তো এখন আমি গোবরডাঙ্গায় দাঁড়িয়ে আছি, এখান থেকে আমার বোন উঠবে, তো বোনকে সঙ্গে করে নিয়েই যাব। আমরা চলে এসেছি হাবড়া সোনার দোকানে। এখানে অনেক ভালো ভালো কালেকশন আছে, কিন্তু আমার ভিডিও করতেই মনে ছিল না।
দেখি চলে যাবেন youtube এর মধ্যে।
সেই সেই চলো তুমি আমার সাথে,
কি বাবু,
আমি আজকে নিয়ে যাবোই তোমাকে। এটা কি বলতো, তোর মেয়েকে দেখাতে হবে। ব্যাস, ওকে আর ছাড়বে না।
হ্যাঁ,
চলো চলো, একটা দিদি ভাই আছে, খেলবো আমরা, অনেক খেলবো, সারাদিন খেলবো, ঠিক আছে? ঠিক আছে।
আপনার নামও নন্দিনী না এনার নাম?
এই যে ম্যাডামের নাম নন্দিনী।
ও আচ্ছা আচ্ছা,
চলো।
গত বছর আপনাদেরকে বলেছিলাম এবং দেখিয়েছিলাম আমি যে সবসময় যে শাখাটা পরে থাকি সেই শাখাটা বেড়ে গেছে, তো ওই জন্য এখান থেকে শাখা পছন্দ করছি। এখানে অনেক ভালো ভালো মোটা শাখা পাওয়া যাচ্ছিলো, কিন্তু আমি ভাবছি যে আমি রোগা মানুষ, মোটা শাখা আমার আবার হাতে মানাবে কি না, ওই জন্যে মোটা শাখা নেব না, সরু শাখাই নেব। এই শাখাটাও বেশ আমার ভালো লেগেছিলো, কিন্তু এই শাখাটা নেব না, এই শাখাটা অনেক মোটা।
ভিডিওগুলোতে অনেক অনেক লাইক দিতে হবে আর শেয়ার করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে কিন্তু চ্যানেলটাকে। আর কালেকশানগুলো কেমন লেগেছে সবাই কিন্তু জানাবেন।
আপনার চ্যানেলের নামটা বলে দিন।
আমাদের চ্যানেলের নাম হলো দা জনপ্রিয় জুয়েলার্স। এটা আমাদের শোরুমটা আছে হাবড়াতে, ফেসবুকেও আছে, youtube এও আছে, আপনারা যেখানে ইচ্ছা দেখতে পারেন।
ঠিক আছে। সবাই কেন আসবে এখানে বলুন?
সবচেয়ে বেস্ট কালেকশান পাবে, সবচেয়ে পিওরেস্ট HUID যুক্ত গয়না পাবেন, আর মেকিং চার্জ সব থেকে কমে পাবেন।
হ্যাঁ
আর কি চাই? আর সব রকম বাজেটেরও পাবে। কেউ চাইলে 10,000 টাকারও জিনিস নিতে পারে, কেউ চাইলে 10 লাখ টাকারও জিনিস নিতে পারে। সব রকম বাজেট কিন্তু আমাদের বাজেটের গয়না কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে। আর উপরই পাওনা হচ্ছে এনাদের ব্যবহার, তাই না?
অবশ্যই সেটা তো কাস্টমাররাই বলবে, সেটা তো আমরা বলবো না, কাস্টমাররাই বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you.
এই জামাগুলো আছে
তাহলে হালকা পাতলার মধ্যে তো এই আসবে, তাহলে একটু ফ্যান্সি আসবে এরপরে।
একই নিলাম না,
লাল নিয়ে এসে দেবে।
এই এই ভালো লাগছে, এটা নেবো।
এটা দিদি,
এটা দেখো তো কেমন লাগছে।
দাদা এটা দেখেন কেমন লাগছে।
দাদা কি বলছে? থেকে যাও, থেকে যাও, যেতে হবে না তাই বলছে। অন করে না, ও খাবে না মনে হয় আর। যে আমার খাওয়ানো লাগছে না, এখানে দিদি খাইয়ে দিচ্ছে।
Boy. Actually,
এ আর একটু নিয়ে আসবো, তোরা খাবি?
No, no, no.
Watermelon তোরা কখন খেয়েছিস ওদের বাড়ি? আমরা ও তার মানে তোদের 1 ঘন্টা পরে আমি এসেছি।
3টের সময় হ্যাঁ। Where's the mini?
Habra থেকে কয়েকটা কুর্তি এবং একটা সুতির চুড়িদার কিনেছিলাম। তো এই কাকিমার দোকানে এসেছি, একটা চুড়িদার কাটিয়ে নেব আর কুর্তিগুলো সাইড সেলাই করে নেব। তো কাকিমা এখানে মাপ নিয়ে নিচ্ছে। আর ছোটোবেলা থেকে এই কাকিমার কাছ থেকেই আমি জামা কাপড় তৈরি করি, আর কাকিমা জামা কাপড় খুব সুন্দর তৈরি করে। তো কাকিমার সঙ্গে গল্প করছি, আর ওই যে কাকিমা মাপ নিচ্ছে। অনেক দিন পর কাকিমার সঙ্গে আজ দেখা হলো। বন্ধুরা, দেশে আসার পর ভিডিও করা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। যেদিন ভিডিও করছি সেদিন আর শেষ হচ্ছে না, তার পরের দিন গিয়ে শেষ হচ্ছে। তো চলুন দেখাই যে কালকে আমরা বাজার করতে গেছিলাম, কি কি বাজার করে নিয়ে এসেছি। আপনারা বলতে পারেন যে জামাই ষষ্ঠীর বাজার করেছি। তো চলুন প্রথমে কি দেখাবো, আমার মেয়ের জামাই দেখায়। আমার মেয়ের জন্য বেশি জামা নিয়ে এসেছি, কারণ ওখান থেকে যে জামাগুলো কিনেছি না, সেই জামাগুলো মোটা হয়ে যাচ্ছে। এখানে যা গরম পড়ছে, তা ওই সুতির হালকা জামাই ওর পক্ষে মানে ভালো হবে। তো ওই জন্যে ওর জন্যেই জামা নিয়ে এসেছি, বেশিরভাগ জামা ওর জন্যেই নিয়ে আসা হয়েছে। আর ছেলের জন্যে তো যে জামাগুলো নিয়ে এসেছি ছেলেকে ওই জামাই পরাবো। তো চলুন কি কি নিয়ে এসেছি সেগুলো আপনাদেরকে দেখাই। তো আমার মেয়ের জন্য এরকম একটা সুতির জামা নিয়ে এসেছি, একদম নরম কাপড়ের, একদম সফট। এই একটা জামা নিয়েছি। আর এই বাড়ি পরার জন্যে এই ধরনের হালকা, এখন যেরকম পরে তো এরকম হালকা ধরনের জামা নিয়ে এসেছি। এই জামাগুলো কিন্তু আমরাও ছোটোবেলায় পরেছি, একদম হালকা সুতির জামা। এই একটা নিয়ে এসেছি, এই একটা হালকা সুতির জামা নিয়ে এসেছি বাড়িতে পরার জন্যে। আর এই একটা জামা নিয়ে এসেছি ফিতে বাঁধা। এই জামাগুলো আমরা ছোটোবেলায় খুব পরেছি। এই যে সব সুতির জামা নিয়ে এসেছি। এই একটা কাপ্তান, এটাও সুতির, এটাও খুব নরম, নরম দেখে দেখেই জামা নিয়ে এসেছি। আর আমার জন্য কিছু কুর্তি নিয়ে এসেছি, তো সেগুলো আজ দেখাতে পারবো না, কারণ কালকে যখন মানে বাজার করে বাড়ি ফিরছিলাম তখন এইখানে আমার এক কাকিমার দোকান আছে, তো ওই কাকিমার দোকানে দিয়ে এসেছিলাম সেলাই করার জন্য। তো আমার মেয়ের জন্য এই একটা জামা নিয়েছি, এটা কিন্তু সুতির না, না দুটো সুতির নিয়ে আসিনি, দুটো এইরকম জামা নিয়ে এসেছি। এই জামাটা বেশ ভালো লাগলো বের করার পর। এখানে না পরতে পারুক, ওখানে গিয়ে ওই মন্দিরে টন্দিরে যাবে যখন, তখন এই ধরনের জামা পরবে, ভালো লাগবে। আপনাদের কেমন লাগছে এই জামাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একই ধরনের অন্য কালারের জামা নিয়ে এসেছি, পিঙ্ক কালারের, এই দেখুন, কিন্তু রেড কালারটা বেশি ফুটছে আমার কাছে। তো এই দুটো জামা নিলাম, কিন্তু রেড কালারের জামার নিচে এরকম ডিজাইন ছিল না, পিঙ্ক কালারের জামার এরকম ডিজাইন আছে। তো এই জামা দুটো এখানে এখন পরাবো না, ওইখানে গিয়েই পরাতে পারবো। আর যদি কখনো বাজারে যাই তাহলে মেয়ের জন্য আরও এরকম বাড়ি পরা সুতির জামা নিয়ে আসবো। তা আমার জন্যে লেগিংস নিয়ে এসেছি, কয়েকটা কুর্তি কিনেছি। কুর্তি আজ দেখাতে পারলাম না, কারণ ওই সেলাই করতে দিয়ে এসেছি, তো ওগুলো পরে আপনাদেরকে দেখাবো। তার সঙ্গে এই যে একটা হোয়াইট লেগিংস, এই একটা ব্ল্যাক আর একটা ইয়েলো, তিনটে লেগিংস নিয়েছি। ওই কুর্তি নিয়েছি, কুর্তির সঙ্গে পরতে পারবো। আর একটা হচ্ছে সুতির চুড়িদারের পিস নিয়েছি, ওটা জামা কাটিয়ে নিয়ে আসি, তারপরে আপনাদের দেখাবো। আর একটা এই কালারের পিস নিয়ে এসেছি, এই পিসটা এখনও কাটাতে দেওয়া হয়নি, তার কারণ হচ্ছে এগুলো আমি কাটাতে দিয়ে যাব, মা ওই কাকিমার দোকান থেকে নিয়ে নেবে। আর ওই সুতির জামাগুলো আমি এখন পরবো, আর এটা তো এখন পরবো না, ওই জন্য এটা আর কাটাতে দেইনি। এটা খুলে দেখাবো, না খুলে দেখালে মানে বোঝা যাবে না ডিজাইনটা। তো সারা চুড়িদারে এরকম ডিজাইন, পিঙ্ক কালার, আমার বেশ ভালো লেগেছে। ওড়নাটা এরকম। এই জামাটা বানানোর পর যখন পরবো তখন আপনারা বুঝতে পারবেন। তাই পরে ভাঁজ করব। আর আমার মাসি যেহেতু জামাই ষষ্ঠীতে আমাদেরকে ডেকেছে, তো ওই জন্যে দুই মেয়ের জন্যে আমার মাসির মেয়েই পছন্দ করেছে, আমার সঙ্গে গেছিলো বোন, তো ওই পছন্দ করেছে। ছোট বোনের জন্যে এই একটা টপ নিয়েছে। আর মাসির বাড়ি গেলে তো আপনারা দেখতেই পাবেন। আর আমার ছেলে মেয়ের আওয়াজ পাচ্ছেন না, ওরা নিচের ঘরে আছে ওর বাবার কাছে, উপরের ঘর ভীষণ গরম। আমি এসেছি উপরের ঘরে শুধু ওই ভিডিও করার জন্যে, নাহলে আমার ছেলে মেয়ে শুধু চেঁচাতো। আর এটা হচ্ছে আমার মাসির বড় মেয়ের জন্যে, মানে বড় বোন পছন্দ করেছে। এই কাপড়টাও খুব সুন্দর নরম। আর তারপরে দেখাই, এই তো একটা শাড়ি নিয়ে এসেছি। তো এই শাড়িটা যদি শান্তিপুর থেকে কিনতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু তখন আর মাথায় ছিল না। তো এই যে একটা শাড়ি নিয়ে এসেছি, এই যে এমন শাড়ি। তো এটা হচ্ছে আমার দিদির শাশুড়ির জন্যে। তো যদি যাই দিদির শ্বশুর বাড়ি, যাবো তো অবশ্যই। তো আপনারা জানাবেন দিদির শাশুড়ির এই যে কাপড়টা কেমন হয়েছে। আর দিদির শ্বশুরের জন্য জামার পিস দেবো, তো সেটা এখনও কেনা হয়নি, হয়তো যখন দিদির বাড়ি যাব তখন কিনে নেব। দিদি এসেছিলো, তো তখন আর ভিডিও করা হয়নি, ওই গল্প গুজব করতে করতেই টাইম চলে গেছিলো, ওই জন্য আপনাদেরকে দেখানো হয়নি। তো দিদি আবার আসবে, তখন দিদির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। তো এই শাড়িটা রেখে দিই। আর দিদির ছেলের জন্য ওখান থেকে জামা তারপরে গিফট নিয়ে এসেছিলাম, ওগুলোও দিয়ে দিয়েছি।
তো দিদির জন্যে ভাবছি কুর্তি না হলে চুড়িদার কিনবো। আমার জন্য যখন কুর্তি কিনবো বা চুড়িদার কিনবো, তো আমার জন্য যখন কুর্তি বা চুড়িদার কিনবো তখন দিদির জন্য কিনবো, তো তখন দিয়ে দেবো। অনেক কিছু বাজার করার জন্য এই হটপটটা পেয়েছি। তো এই হটপটের আরেকটা কালার ছিল হোয়াইট মতো, তো ওই কালারের হটপটের মধ্যে চামচ ছিল না, তো এই হটপটটা বেশ ভালো লাগছিল। তো উনি বললেন যে এটার মধ্যে চামচ আছে, তোমরা এই হটপটটা নাও। এই যে একটা চামচ, তো এই যে হটপটের এখানে এরকম ডিজাইন, এই যে ভিতরটা এমন, রুটি বা অন্য কিছু রাখা যাবে। এই যে হটপটটা কিন্তু খুব সুন্দর। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। ফ্যানও চালাতে পারছি না এত গরমের মধ্যে। তো যে কাজের জন্য আমাদের যাওয়া ওখানে, তো সেটা হচ্ছে এটা। তো আপনাদের আগেও বলেছিলাম যে আমার গত বছর মনে হয় আপনাদেরকে বলেছিলাম যে আমার শাখা বেড়ে গেছে, তো সেই শাখা দিয়ে একটা নতুন শাখা নিয়ে এসেছি। আর এই শাখাটা কিনতে আমাদের এক টাকাও খরচা হয়নি, যা সোনা ছিল ওই শাখার মধ্যে সেই সোনা দিয়ে এই শাখাটা নিয়ে এসেছি, ওই জন্যে আমার এক টাকাও খরচা হয়নি। তো এই যে শাখা, তো এই ডিজাইনটা একটু অন্যরকম, একদম সরু শাখা নিয়েছি। তো এখন তো অনেক সুন্দর সুন্দর নতুন শাখা মানে উঠেছে, তো তার মধ্যে থেকে আমার যেটা ভালো লেগেছে, আমার মানানসই, সেটাই আমি নিয়েছি। এটা হাতে নিয়ে দেখাই, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। আমার আগের শাখাটা ছিল পুরোটাই পাত বসানো, তো এটা একটু অন্যরকম নিলাম। তো এটা হচ্ছে মুখ, ব্যাক ক্যামেরা করে দেখালে আপনাদের হয়তো দেখতে বেশি সুবিধা হবে। আর পুরো শাখাটা এমন, এই শাখাটা বেশি মোটা না, সরুই। আমার হাতে যে শাখাটা পরা আছে এই শাখাটার মতনই শাখা। আমি সরু শাখা দেখাতে বলেছিলাম, তো এই শাখাটা দেখিয়েছে। তো এই ডিজাইনটা আমার বেশ ভালো লাগলো, মুখ দেওয়া শাখা। দাঁড়ান ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে আপনাদের কেমন লাগলো। যে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, আমার শাখার ডিজাইনটা এমন, পুরো শাখায় এরকম একদম সরু করে পাত বসানো, যেহেতু সরু শাখা ওই জন্য এরকম সরু করে পাত বসানো। আর এই যে শাখাটা, এই ডিজাইনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও সুন্দর সুন্দর ডিজাইন ছিল, কিন্তু যেহেতু আমি সরু শাখার মধ্যে চেয়েছিলাম ওই জন্যে রেডিমেড এটাই তৈরি করা ছিল, ওই জন্য এটাই নিয়ে এসেছি রেডিমেড যেটা তৈরি করা ছিল।
তো বন্ধুরা এখন সকাল 10টা বাজে, এখন যা গরম পড়ছে উপরের ঘরে একদম টেকার মতন না, ভীষণ গরম লাগছে। তবুও এই ঘরটা একটুখানি চারিপাশে গাছপালা আছে বলে গরমটা অনেকটাই কম লাগছে, হাওয়া আসছে, বেশ ভালো লাগছে। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এই শাখাটা সঙ্গে সঙ্গে নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে জামাই ষষ্ঠীর দিন এই শাখাটা পরবো। তো চলুন কি কি বাজার করছি সেগুলো আপনাদের সব না দেখাতে পারলেও কিছু কিছু দেখিয়েছি। আর যে কুর্তিগুলো আমি দোকানে দিয়ে এসেছি সেগুলো তো আমি পরলেই আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই বাই, গুড নাইট। দেখা হবে একটা, না গুড নাইট না, গুড মর্নিং। দেখা হবে একটা নতুন ব্লগে। তো গুড নাইট বলতে বলতে গুড নাইটই হয়ে যায়, গুড মর্নিং আর হয় না। আর আমার গলাটা মনে হচ্ছে একটুখানি মানে মানে কি বলবো ভারী ভারী মতন মনে হচ্ছে, গলা ভেঙে গেছে। আর ঠান্ডা গরমে ঠান্ডা গরমে এরকম হয়েছে।